টাইম এবং ডেট ঠিক করার আরেকটি নতুন শর্টকাট পদ্ধতি। অনেকে দেখা যায় ডেস্কটপে টাইম এবং ডেট ঠিক থাকে সিমোস ব্যাটারির উপরে, ল্যাপটপে সেটা নেই। তো ডেস্কটপে সিমোস ব্যাটারি ঠিক না থাকলে টাইম কিন্তু ঠিক থাকে না। তখন আপনারা এই টাইমটা আপনারা কীভাবে ঠিক করবেন শর্টকাট পদ্ধতিতে? ধরে নেন আপনার ইন্টারনেট আছে, ওয়াইফাই আছে, তখন কিন্তু আপনি এই টাইমটি ঠিক করতে পারবেন। এই টাইম ঠিক না থাকাতে আপনাদের কম্পিউটারে আপনি কিন্তু ব্রাউজিংয়ে যে আছে ব্রাউজ কিন্তু আপনার কাজ করবে না। ব্রাউজ মানে যে কোনো জিনিস আপনি যখন ব্রাউজ করবেন ব্রাউজিংয়ে, তখন কিন্তু সেটা কাজ করবে না যদি আপনার টাইম এবং ডেট ঠিক না থাকে। তো এই কাজটি কিভাবে করবেন শর্টকাট পদ্ধতিতে? প্রথমে যে কাজটি করবেন, আপনারা কন্ট্রোল প্যানেলে যাবেন, সার্চ বারে গিয়ে কন্ট্রোল প্যানেল সার্চ করবেন, ইন্টারপ্রেস করবেন। করার পরে আপনি টাইম যে ক্লকে অ্যান্ড রিজিয়নে ক্লিক করবেন। ক্লিক করার পর টাইম অ্যান্ড ডেটে যাবেন। যাওয়ার পরে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আপনাদেরকে বলে রাখি, আপনাদের কম্পিউটারে কিন্তু ইন্টারনেট বা ওয়াইফাই লাইন কিন্তু থাকতে হবে। যদি ওয়াইফাই এবং ইন্টারনেট লাইন থাকে তবে আপনার ডেট এবং টাইমটা যদি এলোমেলো থাকে তবে কিন্তু আপনারা এই শর্টকাট নিয়মটিতে আপনারা ঠিক করতে পারবেন। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আসবেন। আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন কন্ট্রোল প্যানেল, ইন্টারপ্রেস করবেন। এই ধরনের একটা ডায়লগ বক্স আসবে। আসার পরে ক্লক অ্যান্ড রিজিয়নে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে টাইম অ্যান্ড ডেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা যেটা কাজ করবেন, ওই যে উপরে তিনটে অপশন আছে, একটা হলো ডেট অ্যান্ড টাইম, একটা হলো এডিশনাল ক্লকস, একটা হলো ইন্টারন্যাশনাল ইন্টারনেট টাইম। আপনি যদি ইন্টারনেট টাইমের সঙ্গে যেহেতু আমরা মিল রাখতে চাচ্ছি, অতএব ইন্টারনেট টাইম আমরা ক্লিক করব। ক্লিক করার পরে চেঞ্জ সেটিংয়ে ক্লিক করব। চেঞ্জ সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা কী করবেন, আপডেট নাওয়ে ক্লিক করবেন। যদি আপডেট নাও দেওয়ার পরে যখন এই ধরনের একটা কিছু লেখা আসবে তখন কিন্তু বুঝবেন যে আপনার টাইম এবং ডেটটা ঠিক হয়ে গেছে। তারপরে ওকে বাটনে ক্লিক করবেন, একইভাবে ওকে বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর বের হয়ে আসবেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে টাইম বা ডেট ঠিক করতে পারবেন। ধন্যবাদ সকলকে।